গোপনে desher bahire গিয়ে রাস্তায় ক্যামেরাবন্দি শাকিব Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly কে একসঙ্গে দেখা যায় না, কেননা ব্যক্তিগত মনোমালিন্যের কারণে তারা দুজন সেপারেট রয়েছে। কিন্তু আবার দেখা যাচ্ছে শেহজাদ খান বীরকে কেন্দ্র করে মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়া প্রকাশ্যে আসে, যেখানে দেখা যায় শবনম Bubly ও সুপারস্টার Shakib khan অনেক নিকটবর্তী হয়েছে।
ছেলে কিন্তু
কিন্তু ঈদুল আজহারের পর থেকে দুজনকে কখনো একসঙ্গে দেখা যাচ্ছে না এবং কি আলাদা আলাদাভাবে ফেসবুক পেজেও অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে না, বিভিন্ন প্রোগ্রামেও দেখা যাচ্ছে না। আর সেই কারণে তো ভক্তদের মন্তব্য রয়েছে বর্তমানে সাকিব ও Bubly কোথায়। কিন্তু এর মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan. যে ফটোতে দেখা যাচ্ছে ভিআইপি রাস্তার মধ্যে দাঁড়িয়ে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন khan ও শবনম ইয়াসিন Bubly দুজনকে অনেক হাসি উজ্জ্বল ভাবে দেখা যাচ্ছে, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো।
Shakib
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
আর
এরই মধ্যে এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, একদিন আগে নাকি সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly দেশের বাইরে গিয়েছেন, তা আবার ঘুরতে।
কয়েক আর
সে কারণে ভক্তদের মন্তব্য হয়তোবা সাকিব Bubly এই ফটোগুলো দেখে বোঝাই যাচ্ছে হয়তোবা দেশের বাইরে বর্তমানে দুজনে একসঙ্গে অবস্থান করছে, এমনই সব একাধিক গুঞ্জন সোশ্যাল মিডিয়ায়।
এমন।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।